ওকে শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি rearrange। যারা এইচএসসি পরীক্ষা দিবা দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে, তোমাদের rearrange একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা রিয়ারেঞ্জে দশটা মার্ক থাকে, দশ মার্ক তুলতে হলে অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা rearrange ভালো করে শিখতে হবে। বাংলা সহকারে শিখলে তোমরা পরীক্ষায় কোনো সময় এটা ভুলবো না, সেই জন্য আমি প্রত্যেকটা rearrange পড়াচ্ছি বাংলা সহকারে। চলো আমরা দেখি আরও কি কি rearrange তোমাদের পড়ানো হয়েছে। দেখো তোমরা ওয়ান ডে, নেপোলিয়ন, তারপরে খান খান জাহান আলী, তারপরে ছাত্র এবং শিক্ষকের, পরে সুলতান, এরপরে Nobel Prize, Aristotle, the Thirsty Crow, Kazi Nazrul Islam, সবগুলো rearrange এভাবে পড়ানো হয়েছে। তোমরা যারা দেখো নাই তারা এইখানে আসবা, প্লে লিস্টে আসলেই তোমরা রিয়ারেঞ্জের অপশনে গেলেই প্রত্যেকটা rearrange এখানে দেখতে পারবা, যেগুলা আমি পড়াইছি ধারাবাহিকভাবে তোমরা শিখতে পারবা। বাংলা সহকারে প্রত্যেকটা rearrange পড়ানো হইতেছে। ওকে, চলো আজকে রিয়ারেঞ্জটা দেখি। প্রথমে দেখি তোমাদের উত্তর দিতে হবে কিভাবে, এরপরে আমরা রিয়ারেঞ্জটা শিখব। উত্তর দিতে হবে তোমাদের টেবিল আকারে দিবা অথবা অন্যভাবেও দেওয়া যায়, আমি দেখাচ্ছি টেবিল আকারে। যেহেতু দশটা মার্কের জন্য rearrange আছে, দশটা এলোমেলো লাইন থাকবে, একবারে এলোমেলো, কোনোটা সিরিয়াল মতন থাকবে না। অবশ্যই তোমাদেরকে সিরিয়াল মতনে লিখতে হবে। এই এক থেকে দশ পর্যন্ত প্রথম সিরিয়ালে তোমরা লিখবা, এক দুই তিন চার এভাবে দশ পর্যন্ত লিখবা। এরপরে এইখান থেকে যে লাইনটা সর্বপ্রথম হবে, যেমন এইখানে ই নাম্বারটা প্রথম হবে, ওয়ান্স আপন এ টাইম, এই লাইনটা সর্বপ্রথম হবে, সেই জন্য আমরা অনের সোজা ই লিখলাম। এরপরের লাইনটা হবে বি ওয়ান ডে, হ্যাঁ হি ওয়াজ ভেরি হাংরি, হ্যাঁ একদিন সে খুবই ক্ষুধার্ত ছিল, এই লাইনটা হবে দুই নম্বরে, সেই জন্য আমরা দুইয়ের সোজাসুজি বক্সে লিখলাম। এভাবে ধারাবাহিকভাবে তোমরা লাইনগুলা ফিল আপ করবা দশটায়। এফ হইব সবার শেষে। এরপরে বক্সগুলা ফিল আপ করার পরে তোমরা এখানে প্যারাগ্রাফ যেভাবে লিখো এভাবে লিখে দিবা, ধারাবাহিকভাবে দেখে দেখে লিখবা, অক্ষরে অবশ্যই দেখে দেখে লিখবা, না হয়তো বানান ভুল হবে। ই নাম্বারটা যেহেতু হয়েছে প্রথম, সেই জন্য আমরা ই নাম্বারটা প্রথম লিখলাম। এরপরে বি নাম্বারটা প্রথম হয়েছে, সেই জন্য আমরা বি নাম্বারটা লিখলাম। এরপরে আই নাম্বারটা লিখলাম। এভাবে ধারাবাহিকভাবে দশটা লাইনে আমরা নিচে লিখে দিব। আশা করি তোমরা কিভাবে উত্তর দিবা শিখতে পারলা। এখন চলো আমরা রিয়ারেঞ্জটা শিখি। আজকের রিয়ারেঞ্জটা হলো, একটি শিয়াল একটি বনে বাস করত, সে খুব ক্ষুধার্ত ছিল। এই যে রিয়ারেঞ্জটা, সেই রিয়ারেঞ্জটা আমরা শিখবো। চলো ই নাম্বারটা প্রথম হবে। দেখি আমরা, এক সময় একটি বন ছিল, সেখানে এক শিয়াল বাস করত। এরপরে হবে বি নাম্বার লাইনটা। বি নাম্বারটা আমরা দেখি, একদিন সে খুবই ক্ষুধার্ত ছিল, এই শিয়ালটা একদিন কি ছিল, খুবই ক্ষুধার্ত ছিল। এরপরে আই নাম্বারটা হবে, সে সর্বোক্ত খাবার খুঁজলো কিন্তু কোনো খাবার পেল না। শিয়ালটা সব জায়গায় কি করলো, খাবার খুঁজলো কিন্তু সে খাবার পাইলো না। এরপরে ডি নাম্বারটা হবে, অবশেষে সে একটি আঙ্গুরের বাগান পেল। এরপরে কি হয়েছে, একটা আঙ্গুরের বাগান পাইলো খুঁজিয়া শিয়ালটা। এরপরে হবে জে নাম্বারটা, লতায় পাকা আঙ্গুর ঝুলছিল, বাগানে গিয়ে দেখে পাকা আঙ্গুর ঝুলতাছে, হ্যাঁ লতার মধ্যে। এরপরে হবে এ নাম্বারটা, আঙ্গুরগুলো তার নাগালের বাইরে ছিল, আঙ্গুরগুলো ছিল উপরে একটু, তার নাগালের বাইরে ছিল, সে ধরতে পারছিল না। এরপরে এইচ নাম্বারটা হবে, এইচ নাম্বারটা, সে দৌড়ে গেল এবং আঙ্গুরগুলো ধরতে লাফ দিল কিন্তু পারেনি। সে আঙ্গুরগুলো ধরার জন্য দৌড় থেকে দৌড়ে গিয়া লাফ দিল কিন্তু সে কি করতে পারে নাই, ধরতে পারে নাই। এরপরে হবে সি নাম্বারটা, বারবার লাফ দিল। হ্যাঁ, একবার লাফ দেয় নাই, আঙ্গুরগুলো ধরার জন্য কি করলো, বারবার লাফ দিল। এরপরে হবে জি নাম্বারটা, কিন্তু প্রতিবারই সে আঙ্গুর ধরতে ব্যর্থ হলো। এই আঙ্গুলগুলো ধরতে সে প্রতিবারে কি হয়েছিল, ব্যর্থ হয়েছিল। এরপরে হবে এফ নাম্বারটা, অবশেষে ক্লান্ত হয়ে চলে গেল। হ্যাঁ, শিয়ালটা কি করলো, অবশেষে ক্লান্ত হয়ে চলে গেল। এরপরে সে বলল আঙ্গুর সে পায়নি। সে কি করলো, মনে মনে চিন্তা করলো এবং বলতেছে যে আমি আঙ্গুরেই পাই নাই, তা খাবো কোথায় দেখে। এই হলো একটা গল্প বা rearrange। প্রত্যেকটা rearrange তোমরা অবশ্যই ভিডিওতে দেখে শিখে ফেলবা, যাতে তোমরা দশের মধ্যে দশ পাও। রিয়ারেঞ্জে যদি দশ নাম্বার পাও তাহলে তোমরা পরীক্ষা ভালো করতে পারবা এবং এ প্লাস পেতে পারবা, অথবা পাস করতে যারা দ্বিধাদ্বন্দ্বে আসো রিয়ারেঞ্জে দশ পাইলে অবশ্যই সহজে পাস করে যাইবা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটা rearrange পড়ানো হবে, সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো।